আবার থানায় ফোন করে, হ্যালো
থানায় ফোন করছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তারাপীঠের দ্বিতীয় অধ্যায়ে সবাইকে স্বাগত। কি করে আমি 100 সিসির বাইক নিয়ে তারাপীঠে এসেছি এর আগের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর নমস্কার, আমি সুমন, আপনারা দেখছেন Adventure with Suman. এই ভিডিওটিতে থাকছে হোটেলের বিবরণ ও মায়ের মন্দির দর্শন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর এই ছোট্ট পরিবারের সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো হোটেল গুরুকুল, এই হোটেলেই আমাদের আজকে রাত্রিবাস হবে। আমরা রাত্রে আজকে এই হোটেলটাই থাকছি, হোটেল গুরুকুলে। তো কালকে সকালবেলা আবার ভালো করে দেখাবো হোটেলটা বাইরে থেকে।
তো ফ্ল্যাট ফার্স্ট ফ্লোরে উঠে এসেছি, 102 নম্বর রুম। আর এই ঠিক হোটেলটা, রুমটা আমাদের। এখানে আমাদের আজকে সবাইকে থাকতে হবে। হোটেল পাওয়া যাচ্ছে না, আজ কৌশিকী অমাবস্যার থেকেও বেশি ভিড় হয়েছে। আজ এখানে এসে আমরা জানতে পারলাম আজকে হচ্ছে ভীম একাদশী। তো ভীম একাদশীর জন্য আজকে এখানে প্রচুর ভিড়, কোনো হোটেল ফাঁকা নেই। অনেক কষ্টে আমাদের যারা আগে আমরা বলেছিলাম যে দুজনের একজন আসবে, তো তারা আগে চার চাকা নিয়ে চলে এসেছিলো বলে এই রুমটা পেয়েছে। তো অনেক কষ্টে এই রুমের মধ্যেই আমরা ছজন থাকবো আজকে। তো বুঝতেই পারছো হোটেলের ভাড়া এখনও আমি জানি না কত কী হবে, সব লাস্টে বলে দেবো। তো এই অবস্থা, কোনো রকমের রুমটা পাওয়া গেছে। এসি রয়েছে, একটা আয়না রয়েছে, টিভি, ওয়াশরুমে একজন বন্ধু ঢুকেছে। আর এরকম সব আমাদের রুমের অবস্থা। সময় এখন 10:40। বাদবাকি বন্ধুরা খাবার আনতে গেছে, নাহলে রাত্রিবেলা হয়তো খাবারও পাবো না। পেয়ে যাবো এখন, সারা রাত্রিবেলা এখানেই সারা রাত্রি খাওয়া থাকে। তো এইভাবেই রাতটা কাটবে। কালকে সকালবেলা আবার দেখাচ্ছি। Good night. তো এই হচ্ছে মেন রোড, আর এই হচ্ছে গুরুকুলের রিসেপশন। এও ভাইও খুব ভালো হেল্প করেছে সারা রাত্রি আমাদের, কালকে অনেক সার্ভিস দিয়েছে। আর এই হচ্ছে কার্ড, কার্ডে নাম্বার দেওয়া হয়েছে, ভালো করে দেখে নাও। তাও বলে দিচ্ছি 9679104841। এই নাম্বারে কল করে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসবে। খুব ভালো এদের ব্যবহার, হোটেল রুমগুলোও সব ভালো। আর একদম মেন রোডের সাইডেই ভালোবাসার তারাপীঠ লেখা রয়েছে, তার ঠিক একদম সামনে।
প্রচুর লোক, প্রচুর লোক আজকে তারাপীঠে। তো মন্দিরে যাই, গিয়ে দেখি কি অবস্থা ওখানে, তারপরে গিয়ে কথা বলছি। তো পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে এখানে। আমাদের অরিন্দমদা গাড়ি আসছে, অরিন্দমদা গাড়ি এখানে রয়েছে। আর এই হচ্ছে আমাদের তিনজনের গাড়ি, সায়নের 200, দিব্যর পালসার 220 আর আমার আইস্মার্ট রাজা, আমার রাজা গাড়ি। এই হচ্ছে হোটেল গুরুকুলের সামনে থেকে ভিউ। তো এই হচ্ছে তারাপীঠের মেন গেট। আর এবার আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাব। ভিড় দেখো। তো যারা যারা ইচ্ছা বাড়ির জন্য খেলনা বা তারাপীঠের কোনো স্মৃতি নিয়ে যাবে, তারা এখান থেকে অবশ্যই জিনিস নিয়ে যেতে পারো। প্রচুর রয়েছে, প্রচুর কেনাকাটি জিনিস রয়েছে এখানে। জয় মা তারা। মায়ের মন্দিরের দর্শন তো পেয়ে গেলাম, কিন্তু যা ভিড় দেখছি মনে হয় পুজো দিতে পারবো না। আমাদের কিছু বন্ধু আগে এসে ঘুরে গেছে, প্রচুর লাইন। আমরা এখন দাঁড়িয়ে আছি জীবিত কুণ্ডর কাছে, কিন্তু এর জীর্ণ অবস্থা, পুকুরে জল শুকিয়ে গেছে, পাড় ভেঙে গেছে। আর লাইন দেখুন, পুরো ওই সাইড থেকে লাইন এসছে, এসে এখান থেকে লাইন হয়ে পুরো গেছে। মাকে পেতে গেলে একটু কষ্ট তো করতেই হয়। এটা হচ্ছে গেট নম্বর 2। ভিড় বুঝতে পারছো গাইজ, বিভৎস ভিড়। তো এবার আমরা হোটেলের দ্বিতীয় নম্বর গেট থেকে উল্টো দিকে চলে যাচ্ছি, যাচ্ছি আমরা শ্মশানের দিকে। এটা এক একটা ল্যাংচার স্লাইস, দাম 70 টাকা। কি বিশাল জাম্বো ল্যাংচা। এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নেবো। 4টে কচুরি 30 টাকা, লুটছে ভাই জাস্ট। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। এর ভিতরে ঢুকতে গেলে চটি খুলে প্রবেশ করতে হয়।
তো আবার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল। এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ, দিব্য, সায়ন, ওইদিকে অরিন্দম দা অলরেডি ব্লগ করা চালু করে দিয়েছে, আর ওইদিকে আছে দীপ আছে, আর আছে দীপের বন্ধু, সরি অরিন্দমদার বন্ধু। আমাদের চটিগুলো খুলে এখানে আসতে হবে, তাই চটি খুলে এখানে এসে চটিগুলো নিয়ে আসতেছে।
জানবো কি করে তোমার ছবি বুকের ভিতর, তোমার ছবি বুকের ভিতর এঁকে রেখেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কিনা মরে গেছি সাথী, বেঁচে আছি কিনা মরে গেছি, একবার এসে দেখে যাও একবার এসে দেখে যাও সুখে আছি।
হরিবল। তারাপীঠের মহাশ্মশান তো দেখালাম, কিন্তু সেই পুরনো জিনিসটা আর নেই, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন হয়ে গেছে ইলেকট্রিক চুল্লি, ঠিক আছে? এইটা দেখছেন পুরো লম্বা, এখন হয়ে গেছে ইলেকট্রিক চুল্লি। এখন আর ওখানে মনে হয় পোড়ানো হয় না। আর ঠিক এখানেই সব সাধনা করছেন, এখানে প্রচুর অঘোরীরা রয়েছে, এখানেই সব, এখানেই যজ্ঞ টজ্ঞ হয়। চলো তাহলে এগিয়ে যাই। এটা হচ্ছে সাধক বামদেবের ঘাট, আর পাশ দিয়ে বইয়ে গেছে দ্বারকা নদী।
থানায় ফোন করো।
এ বাবা, আরে ভূত ভাই, কি ভূত!
ভূতের ভয় দেখাচ্ছে, আরো খেলা দেখাবে।
বউ সেজেছে, বউ
বউ সেজেছে দেখুন,
বেদের মেয়ে জোসনা। আবার থানায় ফোন করে, হ্যালো
এইবার থানায় ফোন করছে। থানায় ফোন করছে।
বড়বাবু থানায় ফোন করছে। বড়বাবু, বড়বাবু আরেকটু, আরেকটু।
হ্যালো
হ্যালো বড়বাবু,
জয় মা তারা,
জয় মা তারা। তারাপীঠ মহাশ্মশান থেকে ফোন করছি।
জয় মাতার।
জয় মা তারা।
আরেকটা খেলা দেখাও, আরেকটা খেলা দেখাও।
ভালো খেলা দেখাবে। আরে এখানে মাতাল দেখাও দেখি একবার। মাতাল,
এই মাতালের মতন দেখাবে।
এই রে মাতাল দেখাচ্ছে, মাতাল দেখাচ্ছে।
শুয়ে পড়েছে
মাতাল দেখাও বলে সামনের দিকে আঙুল কেন তুললো?
সায়নের দিকে এগিয়ে গেল।
চৌকিদার।
এই নাও চৌকিদার,
এবার চৌকিদার সেজেছে।
চৌকিদার।
চৌকিদার সেজেছে।
সব জানে গো বাবু আমার।
ওখানে
দেখো, লাও পয়সা লাও।
আরে পয়সা নিচ্ছে আবার। আরে বাহ, ও বন্ধু বুঝেছে তো কে বন্ধু,
আবার আ করছে।
জয়।
বন্ধুকে ঠিক চিনতে পেরেছে।
হ্যাঁ, ভাইকে ঠিক চিনতে পেরেছে।
আরেকটা খেলা দেখাও।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমাদের রাইডিং সব ইয়ে পড়া হয়ে গেছে। এবার আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তারাপীঠ ভ্রমণ হয়ে গেল, হোটেল, আমাদের গাড়িগুলো সব রেডি হচ্ছে, সব লাগেজগুলো বাজছে। আমার লাগেজ আপাতত গাড়িতে আছে, তারপরে আবার আমার পিলিয়নের কাছে চলে যাবে। সায়নের ব্যাগও রেডি, গাড়িও রেডি পুরো। আর এই হচ্ছে আমার গাড়ি। চলো টাটা, বাই বাই।